দিয়ে দাও, যেতে হবে।
জামাতের পাঁচ দফা
মেনে নাও, মানতে হবে।
আকাঙ্ক্ষা, জুলাই যোদ্ধাদের আকাঙ্ক্ষা, এদেশের রাষ্ট্রীয় সংস্কার। যারা গণভোট চান কিন্তু আগে চান না, এই টালবাহানাটুকু মানুষ বোঝে না? এটা মানুষ বোঝে। আপনারা সংস্কার চান না। আমরা বলতে চাই ফেব্রুয়ারিতে ভোট হতে হবে, কিন্তু গণভোট হতে হবে তার আগে। তা নাহলে জামাত ইসলামী সহ সারা দেশের মানুষ আন্দোলন গড়ে তুলবে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, অবিলম্বে দেশের মানুষের আকাঙ্ক্ষার সাথে ঐক্যমত পোষণ করে গণভোটের ডেট আগায় দিতে হবে। তা নাহলে দেশবাসীকে সাথে নিয়ে জামাত ইসলামী দুর্বার আন্দোলন গড়ে তুলবে। যেভাবে দাবি আদায় করতে হয়, জামাত ইসলামী জনগণকে সাথে নিয়ে প্রয়োজনে সেভাবেই আন্দোলন গড়ে তুলবে।
শ্রমিক ভাইয়েরা নিজের জীবনকে বাজি রেখে ফ্যাসিবাদকে উৎখাত করেছে, সেই জুলাইকে ধারণ না করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটা দলকে ক্ষমতায় বসানোর জন্য উঠে পড়ে লেগেছে। আমরা এই প্রত্যন্ত অঞ্চল থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে জানিয়ে দিতে চাই, আপনাদেরকে যে জুলাই যোদ্ধারা ক্ষমতায় বসিয়েছে, সেই জুলাই যোদ্ধারা এখনো মরে যায় নাই। সেই জুলাই যোদ্ধারা প্রয়োজনে আপনাকে ওখান থেকে নামিয়ে দিতে। আমরা আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, আপনি অতি দ্রুত এই জুলাইকে ধারণ করে আগামী ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনের আগে আপনাকে গণভোটের ব্যবস্থা করতে হবে। যদি তা না করেন, তাহলে আপনি একপক্ষীয় সিদ্ধান্ত নেওয়ার কারণে বাংলাদেশের জনগণ আপনাদেরকে ক্ষমা করবে না। আপনাদেরকে অতি দ্রুত গণভোটের আহ্বান আমরা আমাদের পক্ষ থেকে জানাচ্ছি। সম্মানিত লালমনি।